আল্লাহ রব্বুল আলামিন লজ্জা পান।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমাদের প্রভুকে সবাই বলেন কে? আল্লাহ আমার রব, এ রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। বলেন না, আল্লাহ আমার রব, এ রবি আমার সব, আল্লাহ আমার রব, এ রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামত ডুবে আছি সবাই। পাক পাকালির গানে শুনি কণ্ঠ কলরব, ঠিক না? সব কিছুর মধ্যে আমরা শুনতে পাই কার নাম? আরো জোরে বলেন কার? সে আল্লাহর গুণগান আমরা করতে রাজি আছি তো সবাই? জি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমাদের রব আল্লাহ হলেন যিনি দানশীল এবং যিনি চিরঞ্জীব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের যিনি রব তিনি কি? তিনি হলেন সব কিছুর দাতা, ঠিক না? আর তিনি কি চিরঞ্জীব? তার কি কোনো মৃত্যু আছে? তার যে চিরঞ্জীব, তিনি যে চিরঞ্জীব, এর মধ্যে কোনো সন্দেহ আছে কি? কিন্তু আমরা এখন আছি, সন্ধ্যা পর্যন্ত নাও থাকতে পারে, ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি আমাদেরকে বলছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমাদের রব হলেন চিরঞ্জীব এবং তিনি হলেন দানশীল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাহি মিন আবদিহি আন ইয়ারফা ইলাইহি ইয়াদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা পান যখন তার কোন বান্দা তার কাছে নিজের হাত দুইটা এইভাবে বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কার হাত কার দিকে বাড়িয়ে দেয়? কার দিকে বলেন না, কার দিকে বাড়িয়ে দেয়? কি এমনে এমনে না কোনো কিছুর জন্য? হ্যাঁ, বান্দার যখন যেইটা চাওয়ার দরকার চাইবে কার কাছে? নাকি দুনিয়ার কোনো মানুষের কাছে? দুনিয়ার কোনো কবরের কাছে? একমাত্র চাইতে হবে কার কাছে? আল্লাহ সেই কথাই নবীর দ্বারা জানাইয়ে দিলেন, আয়াস্তাহি, তিনি লজ্জা পান, মিন আবদিহি, তার বান্দা যখন আয়ারফা ইলাইহি ইয়াদাই, তার বান্দা যখন তার দুইটা হাত তার কাছে বাড়িয়ে দেয়, কি লজ্জা পান? হাত বাড়ালেই তিনি লজ্জা পাবেন কেন? আল্লাহ রাসূল বলছেন, ফায়ারুদ্দাহুমা সিফরান আও ক্বালা খাইবাতাইন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন চায় আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার ওই দুই হাত খালি ফিরায় দিতে লজ্জা পান। কথা কি বোঝা গেল? তাহলে আপনার আমার যখন কোনো কিছু চাওয়ার থাকবে, যখন কোনো কিছু নেওয়ার প্রয়োজন হবে, যখন কোনো দুঃখ আমাদেরকে ঘিরে ধরবে, যখন কোনো বেদনা আমাদেরকে বেদনায়িত করবে, যখন আমাদের উপরে কোনো আযাব গজব আসবে, তখন আমরা ডাকবো কাকে? আল্লাহকে। নিভৃতে ডাকবেন, গভীর রাত্রে উঠবেন, অজু করবেন, জায়নামাজ বিছায়ে দুরাকাত সালাত আদায় করেন, ডাকবেন কাকে? যদি ডাকেন আপনার ডাক কি সেই মালিক শুনবে না? আল্লাহ রাসূল বললেন যে যদি ওইভাবে তুমি ডাকতে পারো তাহলে তোমার ডাককে ফেরত দিবে না কে? আল্লাহ অবশ্যই তোমার ওই দাবি দাওয়া পূরণ করবেন। হ্যাঁ, সেটা দুনিয়াতেও দিয়ে দিতে পারেন, আবার আখেরাতের জন্য রেখে দিতে পারেন। ডেকেছে না যুগে যুগে বিভিন্ন নবী আলাইহিমুস সালাম ডেকেছে না?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।